আমার নাম মিজানুর রহমান, আমি লন্ডন প্রবাসী। গতকালকেই ওমরা করে আসলাম জেদ্দা হয়ে বাংলাদেশে। তো ব্যক্তিগতভাবে আমি জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমান যখন শাহাদাত বরণ করেন তখন অনেক ছোট ছিলাম। তো তখন শুনতাম যে কবিতা বেরিয়েছে, জগৎবাসীর এই জিয়াউর রহমানের ইন্তেকালের শান্তি আছে কে, এমন নেতা নাহি আছে পৃথিবীর মাঝে। তো বুঝার মতো বয়স হয় নাই, আম্মাকে জিজ্ঞেস করতাম কি হয়েছে, তো আম্মা বলতো, অত বেশি বুঝতাম না। এর পরবর্তীতে বিশেষ করে বেগম খালেদা জিয়া, ওনার ব্যক্তিত্ব, সততা, দেশপ্রেম, এই জিনিসগুলো আসলে শুধু আমি একা নয়, আমার মনে হয় দলমত নির্বিশেষে প্রত্যেকের হৃদয়ে দাগ কাটার মতো বিষয়। উনি গোটা দেশটাকে ধারণ করতেন, দেশটাকে ভালোবাসতেন, দেশের মানুষকে ভালোবাসতেন। তো কে কোন আদর্শের এটা কোনো বিষয় নয়। এখানে ওনার কবর জিয়ারত করতে আসা, আমি আজকে সকালে ল্যান্ড করছি, এসে এখানে ওনার কবরে আগে আসছি, একটু সালাম দিয়ে যাই ওনাকে, শুধুমাত্র হৃদয়ের ভালোবাসা থেকে। আমি ওনার কোনো দলও করি না, কিছুই না, কিন্তু উনি ব্যক্তি এবং ওনার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে। দোয়া করি আল্লাহ যেন ওনাদের দুজনকে জান্নাতের সর্বোচ্চ আসীন করেন, এতটুকু।
তিনি চলে যাওয়া দেশের গণতন্ত্রের একটা অপূরণীয় ক্ষতি হয়েছে বা বিএনপির জন্য, তার ছেলে কি ধরে রাখতে পারবে আপনারা কতটুকু মনে করেন?
দেখেন, আমি লন্ডন প্রবাসী, উনিও লন্ডনে ছিলেন দীর্ঘদিন। আমি আশা করে দোয়া করি যে উনি ক্ষমতা উনি আসুক বা যারাই আসুক, সবাই মিলে দেশটাকে গড়ে তুলুক সুন্দর করে। দলটা কোনো বড় বিষয় নয়। আমরা যেটা চাই একজন প্রবাসী হিসাবে, একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে অন্তত আমি প্রত্যাশা করি যে যারাই ক্ষমতা আসুক সবাই মিলে যেন কাঁধে কাঁধ মিলে দেশটাকে গড়ে তোলে, এটাই প্রত্যাশা করি।